ফেসবুকের বিশাল আপডেট, থাকছে না বড় ভিডিও, সব এখন হবে রিলস ভিডিও। এটা নিয়ে অনেকেই মেসেজিং করতেছে বা অনেকেই স্ট্যাটাস দিচ্ছে, ভিডিও করছে যে বড় ভিডিও থাকছে না। হ্যাঁ ভাই, আরটিভিতেও একটা নিউজ দেখতে পাচ্ছেন, দেখলাম যে বড় ভিডিও থাকবে না, এখন সব হবে রিল ভিডিও। ওই রিলের রিলস আকারেই সব হবে, আপনি দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা যত বড় ভিডিও দেন না কেন সব রিলস আকারেই একত্রে ভিডিও থাকবে। এ বিষয়ে কথা বলবো, শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই শেয়ার দিবেন যাতে অপর বাইরে দেখতে পারে। আসলে বড় ভিডিও অপশনটা আসলে এখন আর ফেসবুক রাখতে যাচ্ছে না, কেন জানি না তাদের এই নতুন সিদ্ধান্ত। এর পরিবর্তে তারা একটা অপশন রাখবে শুধু রিলস। এর আগেও আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে ভিডিও ক্রিয়েটর, এই অপশনটা এখন আর নেই, এটা এখন রিল ক্রিয়েটর হয়ে গেছে। আপনারা আগেও এর আগে জানিয়েছিলাম। এটাই মনে হয় তারা ধীরে ধীরে এই আপডেটটাই আনতেছে, বড় ভিডিওর অপশনটা আর থাকবে না, সবকিছুই একই ক্যাটাগরিতে আপনারা দেখতে পাবেন। ইউটিউবে যেরকম রেখেছে এরকম ফেসবুকে রাখতেছে না। আমি জানি না তাদের প্ল্যানিং কি আকারে তারা এটা করতে চাচ্ছে। যাই হোক, এটা ভালো মন্দ পরে দেখা যাবে। এখন সবাই লম্বালম্বিভাবে শুধু রিলস ছাড়তে পারবে। এটাই মনে হয় আমার কাছে গত এক দেড় বছর যে রিলস অপশনটা তারা রেখেছিল, রিলসের ইনকামটাও তখন খুব সুপার হাই ছিল এবং তখন নাইনটি সেভেন পার্সেন্ট শুধু রিলই দেখতো মানুষ এবং রিলসে এরকম ইনকাম করেছে এবং নাইনটি সেভেন বিলিয়ন ডলার পর্যন্ত পে করেছে এই ফেসবুক কোম্পানি। তারপরে নতুন আপডেট আনলো, সব কিছু আর্নিং কমাই দিল, কারণ দেখেছি তারা বড় ভিডিও থেকে রিলসের প্রতি মানুষের বেশি ঝোঁক, এজন্যই তারা আসলে বড় ভিডিও রাখতে চাচ্ছে না। বড় ভিডিওটাকে মডিফাই করে মডিফাই করে রিলস আকারে তারা প্রকাশ করতেছে। এভাবে আসলে এখন সবাই আসলে লম্বা লম্বিভাবে ভিডিও করার চেষ্টা করবেন এবং অবশ্যই ভালো মানের ভিডিও বানাবেন, তাহলে সবাই দেখতে পাবে এবং রিলস আকারে সবই প্রকাশ হবে। আপনারা যদি এখন আবার ইউটিউবের জন্য একই ভিডিও, আগে আমরা কি করতাম ইউটিউবে ছাড়তাম এবং ফেসবুকেও একই ভিডিও ছেড়ে দিতাম, কিন্তু আসলে এখন মনে হচ্ছে যে আসলে তাদের রুলসেও আছে লম্বা লম্বিভাবে ভিডিও পোস্ট করার জন্য, বারবার তারা বলে থাকে এভাবেই এখন পোস্ট করতে হবে। এটাই আপনাদের জানানোর জন্য, আশা করি ভিডিওটি ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।